হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar তোমাদেরকে আরও একবার welcome আর অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ এখন তিনজনে মিলে রোদ পোয়াচ্ছে। এই শীতকালে কিন্তু এই ব্যাপারটা বেশ হয়, রোদে বসলে বেশ মজা লাগে। বলো গুড মর্নিং এভরিওয়ান। না তুমি বন্ধুরা বলো, বলো। হ্যাঁ গুড মর্নিং। সকাল সকাল রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। প্রথম কথা, সকালে সব কাজকর্ম হয়ে গেছে, ভিডিও করার আজকে কেউ ছিল না। আর সবসময় যে কাজ করলে সেই ভিডিওগুলোও দিতে হবে এমনটা ভালো লাগে না। একটু নতুনত্ব কিছু বানানোর ইচ্ছে হয়, কিন্তু ঠিকঠাক কন্টেন্ট হয়ে ওঠে না, পাই না। তাই আর কী করবো বলো? তাই যা মনে মানে যা ঘরে হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, মানে যা যা করি আর কি আমরা। তো ওখানে শিলনোড়ায় কিন্তু আমি সর্ষে বাটছিলাম। সর্ষে দিয়ে বানাবো হচ্ছে আজকে চিংড়ি ভাপা। আর ওখানে একটা ডিম দেখছো, আর বাকি ডিম আনতে দিয়েছি। আজকে করব ডিম কষা। আর এখানে চাল ভিজিয়ে নিয়েছি, হাঁড়ি বসিয়ে দিয়েছি, এখন বসিয়ে দেবো ভাতটা। তো বন্ধুরা ভাত আমার হয়ে গেছে। তো এখন আমি ডাল সেদ্ধ দিই আর ডিমের অমলেট ভেজেছিলাম, ডিমের অমলেট করে তরকারি করব আর কি। সেখান থেকে এক পিস অমলেট নিয়ে নিলাম সৌমার জন্য। এখন সৌমাকে অমলেটটা দিয়ে ডাল সেদ্ধটা দিয়ে অল্প করে একটু ভাত খাইয়ে দিচ্ছি। আর তোমরা মাকে লক্ষ্য করলে মার কী অবস্থা, মার খুব জ্বর এসেছে, শরীরটা একদমই ভালো না। তো চলো এবার দেখো রান্না করছি। এখানে আমি এই পাশে কড়াইতে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ডাল রান্না হচ্ছে। আর এখানে দেখো একটা গোটা ডিম আর দুটো ডিম আমি অমলেট করে দুভাগ করে নিয়েছি। যেহেতু মানে ওর কথা বলছি আর কি, ও অমলেট করেই ভালোবাসে। তো আমি আবার তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি বলছিলাম একটু দেখা। তো যাই হোক, এবার দেখো আমি এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি।
হ্যাঁ, 12টা থেকে 1টা।
সৌমা সৌমার কাকাইদের সঙ্গে গেছিলো, আমরা ভিডিও বানাচ্ছিলাম, আইসক্রিম কিনে নিয়ে বাড়ি আসলো। তুমি আইসক্রিম নেবা না?
একটা হামি দাও, একটা একটা।
কোথায় গেছিল মাম্মা?
একটা একটা, নাও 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 নাও, নাও নাও নাও, আসো।
যাও নিয়ে আসো।
একটা হামি দাও। আরে কেন? একটা হামি দাও, একটা। দিবি না? দিবি না তো? আইসক্রিম দেবো না।
তো বন্ধুরা দেখো মা ওখানে শুয়ে আছে। তোমাদেরকে তো বললামই শরীরটা ভালো না। আর এখানে সৌমার কিন্তু খাওয়া হয়ে গেছে, অনেক সকালে খাওয়া হয়ে গেছে আজকে। এখন আর খাওয়াতে গেলে খাওয়াবে না, তাই আমি আর খাওয়াটা সাধিনি। তো যাই হোক, এখনও আইসক্রিম খাচ্ছে। আর এখানে দেখো সিমি খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি ভাত খেয়ে নিল। আর আমার রান্না তাড়াতাড়ি হয়ে গেছে। তো যাই হোক, সিমি আবার ওপরে খাচ্ছে বলে তোমরা আবার কেউ খারাপ পেবো না, ও কিন্তু পিঁড়ির মধ্যে রেখে তারপর কিন্তু খাচ্ছে, ঠিক আছে। এই ঠান্ডার মধ্যে আর ভালো লাগে না। আমিও মা এখন বসে খাটে বসেই খাই মাঝে সাঝে আর কি। তো বললে একটু ভিডিও করতে, বলো কি করবা? তুমি কি এখন আর ভাত খাবে? হ্যাঁ ভাত কি খাবে? আনবো? ঠিক আছে।
মাকে বলছিলাম খাওয়ার কথা, মা বললো খেতে পারবে না। আর সিমির তো আগে খাওয়া হয়েছে, তোমরা দেখতেই পেলে। আর এখন আমরা দুজনে খেতে বসেছি। তো আজকে কী কী রান্না করেছি তোমরা দেখতেই পেয়েছো। ডিম কষা, সেটা হচ্ছে একটা অমলেট করে আর একটা গোটা। আর রান্না করেছি হলো চিংড়ি মাছ, সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের ভাপা যেটা বলে, আর এখানে পেঁয়াজ দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে মুসুরির ডাল। এই হলো আজকের রান্না।
আবার আবার এখন বন্ধুরা দেখো, আমার মামাই এখন বিকুল খাচ্ছে, আর আমার মামাই আমাকে বিকুলটা খাইয়ে দেবে। ঠিক কীভাবে খাইয়ে দেবে মামাই দেখিয়ে দাও। হলো না, হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো। না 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 না, কিভাবে খাইয়ে দেবে দেখাও তাড়াতাড়ি। তুমি মুখে নাও, তুমি মুখে নাও আগে, আগে দেখো, আগে দেখো, বন্ধুদের দেখাতে হবে, আমাদের বন্ধুরা রাগ করবে কিন্তু। তাড়াতাড়ি তুমি মুখে নাও আগে। হ্যাঁ না, এবার আমাকে, এবার এবার আমাকে, এই যে এবার, এবার দাও, এবার দাও, এবার দাও, এবার দাও, এই যে দাও। আবার আমি খাইয়ে দিই, এবার আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। খাও খাও। তুমি সব চায়ের মধ্যে মুড়ি ঢেলে দিয়েছো? ঠিক আছে, তুমি তবে চা দিয়ে মুড়িটা খাবে তো? হুম, খাও। হুম, খাও। তুমি এখন কি করছো? তুমি টিফিন করার পর এবার কি করছো? হুম, দেখি একটু তুমি কেমন খেলো একটু দেখিয়ে দাও তো। একটু কেমনভাবে ঢোকো ওর মধ্যে। হ্যাঁ, ঢুকে পড়ো, তারপর দরজাটা বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিয়েছো? হ্যাঁ। দিদি দিদি বেরিয়ে গেছে। আর একবার বন্ধ করে দাও। দিদি ক্যামেরাটা ধরে দাও তো। দিদি আর একবার। দিদি আর একবার। মজা আসছে। দিদি আর একবার। এটাই লাস্ট, বন্ধুদেরকে বলো এটাই লাস্ট, বলো এটাই লাস্ট। হ্যাঁ বলো। দিদি।
আমার সুমা খেলছিল কীরকমভাবে তোমরা দেখেছিলে? আমি কিন্তু ওর সাথে খেলছিলাম। তো আমি যখন খেলছিলাম ও কিন্তু খুব মজা পাচ্ছিল, মানে ও এই বাক্সটা দিয়ে এত মজা পায় খেলতে, কি আর বলবো। আর এখানে দেখো কতগুলো মোজা আগের দিন দিয়ে গেছে পাশের বাড়ির ওই যে দিদি, যে জয়া, জয়া ওর হচ্ছে জয়ার মেশো কিনে পাঠিয়েছে সুমার জন্য পুরো 4 সেট মোজা।
এখানে দেখো সিমি এসছে পড়া থেকে, মানে পড়তে পড়তে থেকে বাড়িতে এসছে। এবার হচ্ছে কি নিয়ে এসছে দেখো, এই একটা কেক। কেকটা দেখেছো গোলের মধ্যে বেশ দেখতে খুব সুন্দর। আর এই চকোস নিয়ে এসছে। তো ও কিন্তু চকোস খেতে খুব ভালোবাসে সৌমা। আমি যদি বলি দুধ দিয়ে দেবো, না দুধ দিয়ে না, শুধু শুধু খাবে ও। ও না উল্টো পাল্টা কেমন, ম্যাগি যদি রান্না করে দিই খাবে না, ম্যাগি শুধু কাঁচা খাবে। তারপরে এই চকোস দুধ দিয়ে না কাঁচা খাবে। একদম উল্টো মানুষ আমার মেয়ের। যাই হোক, এখানে দেখো আমি হচ্ছে এখন রান্না করব রুটি আর হচ্ছে একটা কিছু ভাজবো। তো কী ভাজবো বুঝতে পারছিলাম না, শুধু প্লেন আলু ভাজা ভালো লাগে না সব সময়। তো এখন ভাবলাম একটু এই আলুটার মধ্যে একটুখানি কুমড়ো আর হলো একটু পটল দিয়ে ভাজবো। আর সৌমা এই যে এই খেলনাগুলো দিয়ে যে কী খেলে, এটা তো অ্যাকচুয়ালি খেলনা না, তো এগুলো দিয়ে যে কী খেলে বুঝি না, ও এগুলো দিয়ে খেলতে খুব মজা পায়। যাই হোক বন্ধুরা, সিমিকে একটু ওষুধ আনতে পাঠিয়েছি, তো মা তো শরীরটা খারাপ তুমি জানো, আর তার সাথে একটু ফুচকাও আনবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এরপরে দেখো বন্ধুরা, আমার এই যে এই জিনিসটা বসানোর পর এত মজা লাগে কাজ করতে।
কি সুন্দর জলটা পড়ছে দেখেছো? কি এনেছে? যাও যাও যাও, কি এনেছে দেখাও, যাও যাও, চলে যাও, চলে যাও।
ফাইনালি সিমি চলে এসছে। তো দেখো এই যে ফুচকা নিয়ে এসছে, আমি 20 টাকা দিয়েছিলাম, মানে আমি টোটাল 50 টাকা দিয়েছিলাম। আমি বলেছিলাম ওষুধ আর ফুচকা চুরমুর আনতে, তো 10 টাকার ফুচকা নিয়ে এসছে, 10 টাকার চুরমুর নিয়ে এসছে। আর একটাতে টক জল, একটাতে চুরমুর, একটাতে ফুচকা প্লাস আলু। এই যে চলে এসছে আমার ফুচকা খাওনি মাসি, আমার ফুচকা ফেভারিট, আমার মাম্মার খুব পছন্দ করে। আমি ভাবতে পারিনি কোনোদিনও আমার মাম্মা এই বয়স থেকে ফুচকা এত পছন্দ করবে। এই যে ওষুধ, এই কটা ওষুধ বন্ধুরা 20 টাকা নিল। মা বলছিল 10 টাকা নেবে, কিন্তু না, 20 টাকা নিয়েছে। তো যাই হোক, এইখানটা এবার টক জলটা ঢেলে নিচ্ছে। আর মামাই তো দুষ্টুমি মানে কি বলবো, তো করতেই থাকে। আর 10 টাকার ফুচকা এনে না বন্ধুরা সত্যি কথা বলতে হয়ে ওঠেনি, আর কটা আনলে ভালো হতো, কিন্তু কি করব, 20 টাকার বেশি আবার খরচা হবে।
খাও মাম্মাই ফুচকা খাওয়াটা একবার একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, শেয়ার করি। এই দেখো মাম্মাই কি সুন্দর টুক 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 করে ফুচকা
পড়ে যাচ্ছে গায়ে।
পাটিটা রাখো, নিচে রাখো, না তো জল নিচে পড়বে।
এই যে সিমি এখানে সোনামায়ের জন্য একটা সারপ্রাইজ দিল, কি জানো তো বন্ধুরা, ললিপপ, যেটা সৌমা কিছুদিন আগে খাওয়ার জন্য খুব কাঁদছিল, যেটা সৌমাকে আজকে এনে দিল ফাইনালি। এবার বন্ধুরা আমি হচ্ছে খাবো মুড়ি মাখা। তো এখানে কিন্তু খুবই অল্প মুড়ি আছে, একদম অল্প, কিন্তু এখানে শসা আর পেঁয়াজটা বেশি আছে। আর 10 টাকার চুরমুরটা পরিমাণটা মানে একটু কমে গেছে, একটু কম কমই লাগছে। তো এই যে মুড়িটা মাখা, এটা আমি খাবো, যদি সিমি খাই সিমি খাবে।
মুড়ি মাখা খাওয়া কমপ্লিট বন্ধুরা। মুড়ি মাখাটা খুব ভালোই খেলাম, ওর মধ্যে একটু চুরমুর দিয়ে দিয়েছিলাম, কোনো চানাচুর অ্যাড করিনি, ভালোই লাগলো। এবার রাতের খাবার আটাটা মেখে দিয়েছি, মেখে গোল করে দিয়েছি, সিমি বেলে দেখো ঝটপট করে রুটিগুলো সব ভেজে নিচ্ছে। খাবো আমরা তিনজন। খাবারটা আবার রেডি করা হয়ে গেছে বন্ধুরা। এবার বাসন টাসনগুলো মেজে নিই, মেজে তারপর সৌমাকে একেবারে খাইয়ে দেবো। আর দেখেছো বন্ধুরা, আজকে আমি একা বাসন মাজছি না, আমার মেয়েও আমার সাথে আমাকে হেল্প করছে। আমি কতবার আমার বেবিকে বলছিলাম, এই ঠান্ডার মধ্যে তুমি এইসব ধরো না মা, এই ঠান্ডা তো জলটা অনেক, তাই না, ওর তো ঠান্ডা লেগে যাবে। আমি কতবার বলছিলাম মা তুমি এখান থেকে যাও যাও, বলে তুমি বুঝতে পারছো না আমি কাজ করছি, তুমি বুঝতে পারছো না। ওই যে বাসনগুলো ধুয়ে ধুয়ে একটা সাইড করে রাখছে আমার লক্ষ্মী মা। যাই হোক বন্ধুরা, বাসন টাসন মাজা কমপ্লিট। এবার সৌমাকে খাওয়াবো। দেখো ডাল দিয়ে ভাত নিয়ে এসেছি আর দুপুরের ডিম নিয়ে এসেছিলাম। কিন্তু বন্ধুরা এই যে এনেছি একদম বেকার হয়েছে আমার আনাটা, কারণ আমি সৌমাকে একবারও ভাত খাওয়াতে পারিনি। শেষমেশ ও কিন্তু একটা রুটি খেয়েই রাতে ঘুমিয়েছিল। যাই হোক, এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। তোমরা তো জানোই আমাদের রেগুলার এই কাজটা, ঘরটা সবার শেষে একবার হলে ঝাড় দেওয়া হয়। তো সৌমা তো খেলো না, তো আমি রাতেরবেলা খেয়ে নিয়েছি। এবার দেখো সিমিও খাচ্ছে, সিমি খাচ্ছে। আর এদিকে দেখো মা বসে আছে, মা তো জ্বর তোমরা তো জানোই, তোমাদেরকে বললাম। আর রুটি আর ভাজা নিয়ে চলে এসেছে সিমি। ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগছিলো খেতে, গরম গরম ভাজা কুমড়ো, তার সাথে পটল, আর আমার কুমড়ো পটল খুব ভালো লাগে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।